আপনি যখন আপনার অফিসের সমস্ত দায়িত্ব আমাকে দিচ্ছেন, সে দায়িত্ব আমি খুব ভালো করেই পালন করব।
বোমা!
দারোয়ান ডেকে ঘাটটা ধাক্কা দিয়ে বের করে দিব, বুঝতে পারছো?
তুই দারোয়ান দেখে আমাকে ঘাট ধাক্কা দিয়ে বের করবি?
তুমি আমার গায়ে হাত তুলছো, আমার গায়ে!
বোমা!
কি ব্যাপার বাবা, আপনি আমাকে থাপ্পড় মারলেন?
এটা তো একটা মারলাম, আমার মনটা চাচ্ছে তোমাকে গুনে গুনে দশটা থাপ্পড় মারি।
কিন্তু আমি কি করেছি বাবা?
আরে কি করেছো মানে? তুমি জানো না কোনো কিছু? তোমার স্বামী, I mean আমার ছেলে, কোথায় থাকে কোথায় না থাকে, কোথায় যায়, কি খায় না খায়, কার সাথে ঘোরাফেরা করতেছে, তুমি কি খবর নাও?
কিভাবে খোঁজ রাখবো বাবা বলেন? এই যে দেখেন কখন থেকে কল দিয়ে যাচ্ছি, সে তো আমার ফোন পিকই করে না, আমি কেমনে তার খোঁজ রাখি? আচ্ছা বাবা, কি হয়েছে আমাকে খুলে বলেন না।
আজকে আমি হাতে নাতে একটা মেয়ে সহ তাকে রেস্টুরেন্টে ধরলাম। ওই মেয়েকে নিয়ে আড্ডা মারছে, মেয়েকে নিয়ে খাচ্ছে।
কি বলতেছেন আপনি এইসব?
হ্যাঁ সত্যি কথা বলছি। তারপর তাকে ব্যবসা করার জন্য আমি সাত কোটি টাকা দিয়েছি। আজকে হিসাব করে দেখি দুই কোটি টাকাও খাজাঞ্চিতে নাই। তাহলে সে কি করেছে? নিশ্চয়ই সে মদ খেয়েছে, নিশ্চয়ই সে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মেরেছে, নিশ্চয়ই সে মেয়েদের পাল্লায় পড়েছে। প্রতিদিন প্রতিদিন রাত্রি দুইটা তিনটায় বাসা ফিরে, কখনো বাসা ফেরে না। তুমি কি কখনো আমাকে বলেছিলে? বলনি। কেন? দেখো বৌমা, আমি তোমাকে সাফ সাফ বলছি, তুমি আজ থেকে আমার ছেলের বউ নয়, আমার মেয়ে। এবং আমার মেয়ে হয়ে কাল থেকে ওই অফিসে তুমি বসবে। আমি সমস্ত স্টাফকে বলে দেবো তোমার সমস্ত কথায় উঠবে, তোমার কথায় বসবে। আমার ছেলেকে আমি লাথি দিয়ে অফিস থেকে বের করে দেবো।
ঠিক আছে বাবা, আপনি যখন আপনার অফিসের সমস্ত দায়িত্ব আমাকে দিচ্ছেন, সে দায়িত্ব আমি খুব ভালো করেই পালন করব।
Best of luck my son.
শোন, এই কোম্পানিটা হচ্ছে আমার বাপের, টাকা পয়সা সব কিছু আমার বাপের, খরচ করতেছি আমি। কেউ বলার আছে? কেউ বলার নাই। যখন যা লাগবো খালি আমারে কবি, আমি টেনশন করস কি লেগে? আমি তো বন্ধু বান্ধব আছি, তাই না?
তোর বাপের টাকা তুই উড়াবি, কার কি আসে যায়, ঠিক আছে? আর আজকে কিন্তু গুলশান যাইতে হইব কিন্তু।
গুলশান, হ্যাঁ তাহলে ওই যে ওই ব্যবস্থা কর, গুলশানের ব্যবস্থাটা কর, ঠিক আছে? হ্যাঁ যা যা আনার আন, আমার সমস্যা নাই কোনো।
বাহ, অফিসে কি তাহলে এইসবই চলে?
দোস্ত তুই তাহলে যা, আমি পরে কথা বলতেছি।
থাক।
কি ব্যাপার, অফিসের মধ্যে কেন আসছো তুমি? তুমি থাকো বাসায়, অফিসে কেন আসছো?
না, ভুল বলছো। এখন থেকে আমি থাকবো অফিসে আর তুমি থাকবা বাসায়।
কি আমি বাসায় থাকবো মানে? কি বলতেছো? মাথা ঠিক আছে তোমার?
আজকে থেকে এই অফিসের সমস্ত দায়িত্ব আমার।
বাবা তার সমস্ত দায় দায়িত্ব আমার হাতে তুলে দিছে, বুঝতে পারছো তুমি?
দেখো আমার মাথা গরম হওয়ার আগে তুমি বাসায় যাও, যাও বাসায় যাও।
তুমি এই অফিস থেকে চলে যাবা।
আমি চলে যাবো মানে? এই কি বলছো তুমি? আমি কোথাও যাব না।
অবশ্যই তুমি এই অফিস থেকে যাবা, আর যদি না যাও দারোয়ান ডেকে ঘাটটা ধাক্কা দিয়ে বের করে দিব, বুঝতে পারছো?
কি বললি? তোর এত বড় সাহস, তুই দারোয়ান দেখে আমাকে ঘাট ধাক্কা দিয়ে বের করবি?
তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুলছো, আমার গায়ে!
তুই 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 এটা কি করলি? হ্যাঁ, আমি তোর হাজবেন্ড, তুই তোর হাজবেন্ডের গায়ে হাত তুললি?
তোমাকে আমি আজকের পর থেকে হাজবেন্ড হিসেবে মানি না। যেই হাজবেন্ড তার বউকে ঘরে রেখে অন্য মেয়ে নিয়ে আমোদ ফুর্তি করে, রেস্টুরেন্টে যায়, বারে যায়, এখানে ওখানে যায়, টাকা নষ্ট করে, তাকে তো আমি আমার হাজবেন্ড বলে মানবো না। আমার এই সাহসটা অনেক আগেই দেখানো উচিত ছিল, কিন্তু আমি দেখাইনি। কারণ কি জানো? কারণ আমি তোমাকে ভালোবাসি, এই জন্য দেখাইনি। কিন্তু আজকে চুপ করে থাকবো না, কারণ তোমার বাবা এই সাহসটা আমাকে দিছে, সেই বলছে আমাকে, তাই আজকে আমি এই কাজটা করতে বাধ্য হলাম। তুমি ভালোই ভালো অফিস থেকে বের হও।
না, আমি কোনো প্রুফ ছাড়া তোর মুখের কথা অফিস থেকে এক পা নড়বো না।
প্রুফ চাই তাই না? দিচ্ছি। বাবা, বাবা,
বাবা তুমি এখানে?
হ্যাঁ, আমি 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 বৌমাকে অনুমতি দিয়েছি আজ থেকে অফিসে বসবে, তোমার এখানে কোনো কাজ নেই, তুমি চুপচাপ এখান থেকে বেরিয়ে যাও, কারণ ও আজ থেকে আমার বৌমা নয়, আমার মেয়ে। আমি ওকে অনুমতি দিয়েছি, এবং শুধু অনুমতি নয়, পাওয়ার অফ অ্যাটর্নি তাকে দিয়েছি। যাও, বেরিয়ে যাও তুমি।
বাবা তুমি এসব কি বলছো?
আমি যা বলছি তাই সত্যি বলছি, যাও বেরিয়ে যাও।
দুজন মিলে আমার সাথে জালিয়াতি শুরু করছো তাই না? আমার সাথে ষড়যন্ত্র করছো। থাকলাম না অফিসে, জ্বালায় ফেলবো সবকিছু আমি।
বসো বৌমা তুমি। যার যেখানে দরকার আমি তাকে সেখানে বসিয়েছি। মা, তুমি আমাকে কথা দাও, তুমি আমার অফিসটাকে সুন্দর মতো চালানোর ব্যবস্থা করবে।
বাবা, আপনি আমাকে যে দায়িত্ব দিয়েছেন তা আমি যথাযথভাবে ট্রাই করব ঠিকঠাকভাবে পালন করার। শুধু আপনি আমাকে দোয়া করবেন যেন শক্ত হাতে আমি সব কিছু সামলাতে পারি।
ঠিক আছে।